প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য সুখবর। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য সুখবর। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়োগ নতুন একটি নিয়োগ দিয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে এই ওয়েবসাইট লিঙ্কটি দিয়ে দেবো, তো আপনারা টেনে না দেখে আপনারা দেখবেন। তো এরকম নিত্য নতুন চাকরির সকল আপডেট পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে নিত্য নতুন সকল চাকরি, বেসরকারি সরকারি সকল চাকরির আপডেট আপনি সবার আগে পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে প্রকাশিত হয়েছে আঠারো নভেম্বর দুই হাজার পঁচিশ, অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে আর কি। এবং দেখতে পাচ্ছেন আবেদন করার শুরুর দিন এখানে দেখতে পাচ্ছেন চব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল সকাল দশ ঘটিকা থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে দেখতে পাচ্ছেন পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আবেদন চলবে। অর্থাৎ পঁচিশ চব্বিশে নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত আবেদন চলবে দীর্ঘ এই সময়টার মধ্যে। যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা তারা অবশ্যই অবশ্যই আবেদন করে রাখবেন। এবং আরো বিস্তারিত দেখার জন্য, বিস্তারিত জানার জন্য আমার এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে এই ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে বিস্তারিত দেখে নিতে পারেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড দুই হাজার পঁচিশ নিয়োগের এবং সংস্থার বা নিয়োগকর্তার নাম এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, এবং সংস্থার ধরন এখানে দেওয়া দেওয়া আছে দেখতে পাচ্ছেন, নিয়োগকর্তার ধরন বা সংস্থার ধরন এখানে দেখতে পাচ্ছেন সরকারি, এবং চাকরির ধরন কি ধরনের এখানে দেখতে পাচ্ছেন সরকারি চাকরি, এবং চাকরির সময় এখানে দেখতে পাচ্ছেন স্থায়ী সরকারি চাকরির যে বয়সীমাটা থাকে সেটিও এই চাকরিরও সেম। এবং দেখতে পাচ্ছেন জব ক্যাটাগরি একটি, এবং একটি জব ক্যাটাগরিতে পদের সংখ্যা দেখতে পাচ্ছেন সাহায্যকারী পদ আর কি, এবং মোট লোক সংখ্যা নেবে এখানে দেখতে পাচ্ছেন পনেরো এক হাজার পাঁচশো পনেরোশো ছিয়ানব্বই জন। এবং সে এবং দেখতে পাচ্ছেন নতুন যারা তারা আবেদন করতে পারে। বয়স সীমাটা এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন পনেরো ডিসেম্বর হিসাব করে আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে, এবং বেতন গ্রেড এখানে দেখতে পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকা থেকে চব্বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত বেতন গ্রেড, অনেক হাইলি একটি বেতন অবশ্যই। এবং আবেদন করার ওয়েবসাইটে এই ওয়েবসাইটটি আমি আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, এবং আপনারা চাইলে আপনারা চাইলে নিজে নিজে আবেদন করতে পারবেন। এবং নিজে নিজে আবেদন করতে গেলে অবশ্যই আমার এই এই যে ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনারা নিজে নিজে কিভাবে আবেদন করতে পারবেন এটি দেওয়া দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। এবং নিজে নিজে আবেদন করার পরে কিভাবে নিজে নিজে এস এম এস এর মাধ্যমে টাকাটা পেড করবেন এবং এই ভিডিওর মাধ্যমে আমি আপনারা বুঝতে পারবেন। এটিও আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রকাশ হয়েছে তারিখ এখানে আঠারো নভেম্বর, আবেদন শুরু চব্বিশে নভেম্বর, পনেরো ডিসেম্বর আবেদন শেষ। এবং কর্তৃপক্ষের ওয়েবসাইট এটি আমি আমার ভিডিও ডেসক্রিপশনকে লিঙ্কে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমি আপনাদেরকে পিডিএফটা একটু বড় করে দেখিয়ে দেই। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পদের নাম সাহায্যকারী, এবং দেখতে পাচ্ছেন পদের সংখ্যা পনেরোশো ছিয়ানব্বই জন, এবং শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন এসএসসি সমমান সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হতে এসএসসি সমমানের কারিগরি ট্রেড কোর্স প্রাপ্ত হতে হবে আর কি, কোর্স পাস লাগবে আর কি। যাই হোক, অর্থাৎ এসএসসি পাস লাগবে, অর্থাৎ অথবা সরকারি অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হতে এসএসসি সমমানের কারিগরি ট্রেড কোর্স পাস করতে হবে, মানে এসএসসি সমমান আর কি। এবং খ দেখতে পাচ্ছেন কোনো পরীক্ষাতেই দ্বিতীয় বিভাগ আপনাকে দ্বিতীয় বিভাগের নিম্নে আপনাকে যাওয়া যাবে না। এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট হলো আপনার প্রথম বিভাগ এবং টু পয়েন্ট এবং থেকে থ্রি পয়েন্ট হলো আপনার দ্বিতীয় বিভাগ, এই মানে টু পয়েন্টের নিচে আপনাকে যাওয়া যাবে না। তো যাই হোক, আমি আরো আপনাদেরকে একটু বিস্তারিত দেখিয়ে দেই। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন করা লাগবে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা চাইলে আবেদন করতে পারবেন। চব্বিশ তারিখে থেকে যেহেতু আবেদন শুরু হবে, আমি এখন আপনাদের দেখিয়ে দিতে পারছি পারছি না। তো আপনারা চাইলে এই লিঙ্কটি আমি দিয়ে দেবো, আপনারা চাইলে আমার এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক থেকে ক্লিক করলে আপনাদের এই ওয়েবসাইটে নিয়ে যাবে। আপনারা চাইলে নিজে নিজে আবেদন করতে পারবেন এবং নিজে নিজে আবেদন করতে গেলে, আমি আবারও বলছি, নিজে নিজে আবেদন করতে গেলে অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটা আগে দেখে নেবেন। আমি আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এবং কিভাবে আবেদন করবেন এটি এখানেও দেওয়া আছে, আপনারা আমার ভিডিওটা দেখলে সবচেয়ে ভালো হবে। এবং কিভাবে এখানে এস এম এস এর মাধ্যমে টাকাটা পেড করতে হবে, আমার ভিডিওটা দেখলে আপনারা সব ভালো করে বুঝতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা হবে, এই পরীক্ষাতে লিখিত পরীক্ষা ঠিক উল্লেখ লিখিত পরীক্ষা আপনার যদি টিকতে পারেন তাহলে অবশ্যই মৌখিক পরীক্ষার জন্য ভাইবা ভাইবা পরীক্ষা রয়েছে এবং ভাইবা ভাইবা পরীক্ষার জন্য কিছু নিয়মাবলী এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড চাকরির মৌখিক পরীক্ষা নিয়মাবলী এখানে দেখতে পাচ্ছেন। অবশ্যই অবশ্যই এগুলো আপনারা ভালো করে দেখে নেবেন, কেননা এগুলো আপনার খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। এখানে কি যেমন অ্যাডমিট কার্ড লাগবে, সার্টিফিকেট লাগবে সকল, এবং কম্পিউটার সার্টিফিকেট থাকলে অবশ্যই থাকা দরকার। এবং চাকরির বিষয়ে আপনার পৌরসভা মেয়র, গ্রাম প্রধানের, গ্রাম মেম্বারের একটি সনদ লাগে এবং চারিত্রিক সনদ এবং চা অনলাইন কপি, যাই হোক এগুলো লাগে, আপনাকে অবশ্যই নিয়ে যেতে হবে যদি আপনি মৌখিক পরীক্ষা পর্যন্ত যেতে পারেন। তো প্রিয় দর্শক, আমি আর একটি কথা বলি, আপনারা এরকম নিত্য নতুন সকল চাকরি আপডেট পেতে হলে আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন সকল চাকরির আপডেট আপনি সবার আগে পেয়ে যাবেন, তাহলে সবার আগে আপনি আবেদন করতে পারবেন। আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করি আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আমিও নিত্য নতুন সকল নিত্য নতুন সকল সরকারি এবং বেসরকারি চাকরি আবেদন যে প্রকাশিত হবে সেটি আপনাদের আমি জানাতে পারবো।